তোরা বাঁচতে দিলি না মানুষটারে। আসসালামু আলাইকুম সকলকে। আমরা সকলে জানি যে আসলে বাংলাদেশে শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচার হবে না, এটা কল্পনার বিষয় এখন। তো ওনার জন্য হৃদয়ে যে রক্তক্ষরণ সেটা এখনো থামে নাই, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা হয়তোবা এই রক্তক্ষরণও কমাই দিবেন, হয়তোবা উনি আল্লাহর আশ্রয়ে ভালো আছেন ওই পারে। ওনার এক বিখ্যাত কবিতা আবৃত্তি করতে খুব ইচ্ছে করছে, যদিও এর আগে করেছি, আজকে ফ্রন্টে এসে করতে ইচ্ছে করছে। তো চলুন, আর সাথে থাকার জন্য ধন্যবাদ, শুক্রিয়াও জানাচ্ছি। আমায় ছিঁড়ে খাও হে শকুন, হে সীমান্তের শকুন, এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে। হে আটলান্টিকের ঈগল, শিগগির খুবলে খাও আমাকে। হে বৈকাল হ্রদের বাজ, আছড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে। আমার রক্তরসে শুধু অসহায়ত্ব আর অভাব। কাগজের কামলারা তারে আদর করে মুদ্রাস্ফীতি ডাকে। ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা। সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং। কি আশ্চর্য, তবু আমি মরছি না। ওদিকে দোজখের ভয়ে আত্মহত্যা করবারও সাহস পাই না আমি। খোদাকে বললাম আমি মরতে চাই। তিনি বললেন, বেঁচে আছো কে বলল? সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মমি করে রেখেছেন। বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয়, রাজারও মন খারাপ হয় খুব। কোতোয়ালরা ফরমান জারি করেছেন আমাকে সারাক্ষণ ওই হাসতে হবে, নইলে দেশি কুকুর ও বিদেশি মাগুরকে এক বেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে। নিত্যদিন ব্রয়লের ভুঁড়ি নাকি ওদের ভাল লাগে না, অথবা আমাকে ভাগ দিয়ে বেচা হবে। মানুষেরও তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে, তাই না?
ভাগ্যিস তা বিদেশি সুপার শপে বিক্রি হবে না। দেশি মানুষেরই তো হক বেশি আমাকে খাওয়ার। এ দোজকই যখন নিয়তি, তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী বিহগদের, হে ঈগল, চিল ও ভয়ঙ্কর বাজেরা, হে সাম্রাজ্যবাদী সাহসী শকুনিরা, তোমরা এফ থার্টি ফাইভের মতো, মিগ টোয়েন্টি নাইনের মতো দল বেঁধে হামলে পড়ো আমার বুকে। আমার রান খান চক্ষু কলিজা আমার সব তোমাদের গনিমতের মাল। দেশি সুর খুবলে খাওয়ার আগেই আমার ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা। দোহাই, শুধু মস্তিষ্কটা খেও না আমার, তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও। শহীদ ওসমান ভাই তিনি বলছেন, দোহাই, শুধু মস্তিষ্কটা খেও না আমার, তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও। হায় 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 হায়, কি অসাধারণ ভাব, অসাধারণ ব্যথা। তোরা বাঁচতে দিলি না মানুষটারে, তোরা নিজেদের কপাল পুড়াইছিস, তোরা নিজেদের ধ্বংস করেছিস। হায় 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 হায়, আল্লাহ তাআলার অভিশাপ তোদের জন্য।